আসসালামু আলাইকুম দর্শক, তো আমার হাতে দেখতে পাচ্ছেন মাটির ব্যাংক। এটা আমি কিনছিলাম নভেম্বর মাসের এক তারিখে, আর আজকে হচ্ছে জানুয়ারির পঁচিশ তারিখ, প্রায় আড়াই মাস হয়ে গেছে। তো দেখবোই কয়দিন আমি কত টাকা জমাইছি, এগুলো টাকাতে আমি ট্যুরে যাবো। তো চলুন দেখা যাক কয় টাকা আছে, ব্যাংকটা ভাঙা যাক। তো যেরকম দেখছেন এই ব্যাংকে কোনো কয়েন নাই, এবং আমি এই ব্যাংকে বিশ টাকার নিচে কোনো নোট ফেলি নাই, বিশ টাকা অথবা তার বড়। হুম, আমি আসলে বড় লোক, ওই জন্যে। বিসমিল্লাহ, আল্লাহু আকবার। কি ভাই, ভাঙছে ভাঙছে। ও ভাই সাব, ওয়েট, মাটি পড়ে গেছে রে টাকাতে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, ট্যুরের টাকা উঠে গেছে গাইস। তো আমরা আগে টাকা কালেক্ট করে নিই, তারপরে গুনবো। হা হা হা, এই না ছবি দেখাবো, পিছনের সাইড কয় টাকা আছে। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আড়াই মাসে অনেক কামাই হয়েছে। আর কি আছে? কোনো বড় নোট নাই, বড় নোট শেষ। তো মোটামুটি টাকা এই কয়টাই। তো যেমন দেখতে পাচ্ছেন কোনো কয়েন নাই, দশ টাকার নোট নাই। এখানে আছে বিশ টাকা, পঞ্চাশ টাকা, একশো টাকা, দুইশো টাকা, পাঁচশো টাকা, এক হাজার টাকা। এখন গুনে দেখি কয় টাকা আছে। বিসমিল্লাহ, এক দুই তিন চার পাঁচ হাজার টাকা। আচ্ছা পাঁচ হাজার টাকা ছোট দেখি, দুই তিন চার পাঁচ ছয়, ছয়শো টাকা। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট দশ, দশ মানে হচ্ছে দুইশো, আটশো আর বিশ। তাহলে টোটাল হিসাব দাঁড়ায় পাঁচ হাজার প্লাস আটশো প্লাস বিশ, পাঁচ হাজার আটশো বিশ টাকা। মাত্র আড়াই মাসে পাঁচ হাজার আটশো বিশ টাকা আমি জমিয়েছি। ইয়া, এইভাবে জমাইলে তো কোটিপতি হয়ে যেতাম রে। ঠিক আছে, আপনারাও এইসব বাদ দিয়ে ভিডিওতে লাইক দিন আর টাকা জমানো শুরু করুন, আপনারা একদিন কোটিপতি হয়ে যাবেন। ধন্যবাদ। এটা জোড়া লাগাইতে হবে রে, জোড়া লাগাই আবার টাকা জমানো যাবে, কি বলিস, তাই না? ঠিক গেছে, ডাউন ডাউন কেটে দে।